Hello friend, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো এখন দেখো, এখন বাজে সকাল সাতটা। তো বাসি বিছানার থেকে ব্লগটা শুরু করলাম। তো আমার দৈনন্দিন জীবনের কাজ, আমার এই সোনা মাটাকে নিয়ে আমি যে সময় কাটাই সেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করি। তার মাঝখানেও আমি আমার জীবনে ঘটে যাওয়া অনেক কিছু তোমাদেরকে বলি বা বলবো। তো সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর সব থেকে বড় কথা যেটা হচ্ছে, মানে
তো ওই দেখো সকালে সব কাজ মানে শুরু করে দিলাম। আমার সব থেকে মেন সমস্যা হচ্ছে, আমার মেন সমস্যা হচ্ছে মানে সকাল নটার মধ্যে আমার সব কিছু কমপ্লিট করতে হয়, কারণ আমার বর কাজে যায় আর বাড়িতে ধরা কেউ থাকে না মেয়েকে, আর ছেলে তো জানোই কিছু করতে পারে না। ওই জন্য আমি সবসময় চেষ্টা করি যে মেয়ের খাবার, ছেলের খাবার, প্লাস ওদের খাবার সবগুলো মানে রান্না দুপুরে রান্না বান্না কমপ্লিট করতে পারি, নাহলে খুব অসুবিধা হয়। মেয়েকে স্নান করো, ছেলেকে স্নান করো, ছেলের ওষুধ খাওয়া, মেয়েকে রেডি করো, নিজে রেডি হও, নিজে একটু ঠাকুরটা দাও, তো কী করে হয় বলো তো? তো যাই হোক, আমি আমার জীবনে মানে অনেক কিছু শিখে গেছি বা অনেক কিছু সময় আমাকে অনেক কিছু শিখিয়ে দিয়েছে। সেটা হচ্ছে মানে যখন তোমার পরিস্থিতি খারাপ থাকে তখন তোমার পাশে কেউ থাকবে না। তো এই দেখো আমার সোনামার একটা ওয়ার্কার আসছে কালকে, কারণ মানে এই ওয়ার্কারটা কয়েকদিন থেকে আমি বলতেছিলাম, যাই হোক আমার মানে এখন পরিস্থিতি খুবই খারাপ, তাই জন্য এই জিনিসটা সময় মতো আসছিল না। তা বলতে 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 অনেক দিন থেকে কাজ করে করে একটু একটু করে টাকা আমি জমাচ্ছিলাম, জমিয়ে তারপরে এই ওয়ার্কারটা নিয়ে এসেছি। তো এই দেখো মানে ছেলেকে বললাম না সব কিছু করে দিতে হয়, ওকে সাতটা পরে আজকে এতটা নিম্নচাপ ওয়েদার, তো এখনও সকালেও খায়নি কিছু, মানে পুরি খেয়েছিল। তো এখন বললাম না সাড়ে বারোটা বাজে, এখন একটু ভাত খাইয়ে দিই। তো মেয়েকে ওইভাবে আমি আমার বড় ঘরে বারান্দায় ওয়ার্কারে বেঁধে রাখলাম, আর ছেলেকে এসে খেতে দিতে আসলাম, একটু পরের বাবা আসবে। আর বলো তো কি, আমি সবসময় ভাবি যে নিজে কিছু করবো, নিজে কিছু করবো, অন্যের উপর কখনো ডিপেন্ড করবো না, কিন্তু তবুও আমাকে করতে হয়। যাই হোক তবুও করি না, যাই হোক কিছু কিছু ক্ষেত্রে যেতে হয়। তো এই দেখো সব কিছু সারা হয়ে গেলো, এখন আমার গ্যাস শেষ। যাবো হচ্ছে গ্যাস সিলিন্ডার নিয়ে, আমাদের রেল লাইন থেকে এপাশে গ্যাসটা আসে না, মানে ওকে সিলিন্ডার আগায় দিয়ে আসতে হয়, তারপরে ও ওখানে রাখে, পরে বিকালবেলা আমার বর যখন আসবে তখন সিলিন্ডার নিয়ে আসবে। তো ঘাড়ে নিয়ে চললাম, চলো সিলিন্ডারটা দিয়ে আসি। সিলিন্ডার না দিয়ে আসলে তো ও ভাঙা সিলিন্ডারটা নিয়ে যাবে। তো সকালবেলা এখন মেয়ে তো ঘুমোচ্ছে, তাই ভাবলাম আমি ভয়েসটা দিয়ে দিই, কারণ আমি হ্যাঁ একটার দিকে আজকে ভিডিওটা আপলোড দিব। মানে প্রত্যেক দিন কন্টিনিউ টাইম করে ভিডিও দিতে পারি না, তোমরা একটু মানে যখন নোটিফিকেশন যাবে তখন তোমরা দেখে নেবে। তো ডেলি ব্লগ তো মানে খুবই কষ্ট হয়, জানি না একা একা বাচ্চা নিয়ে তো খুবই কষ্ট হয়। আজকে আমি যাবো হচ্ছে ডাক্তার দেখাতে, একটু সময় কম, তাই ভাবলাম যে একটু ভয়েস দিয়ে নিই। চলো ফটাফট আগে গ্যাস সিলিন্ডার দিই, তারপর তোমাদের সঙ্গে একটু কথা বলি। তো মানুষ তো যে মেন কথা যেটা হচ্ছে, সময় মানুষকে অনেক কিছু শিখিয়ে দেয়। বলো তো কী শিখিয়ে দেয়? আর আমি মানে যখন আমার অর্থ ছিল, যখন আমার মানে আমার বরের যাই হোক ব্যবসাটা ভালো ছিল, হয়তো আমরা ভালোভাবে স্বচ্ছভাবে চলতে পারতাম, তখন আমাদেরকে সবাই দাম দিত বা আমাদের খোঁজ খবর নিত। কিন্তু এখন বলো তো কি, এখন তো আমাদের সেই পরিস্থিতি নেই। কারণ আমি যদি এখন আমার আত্মীয় স্বজনগুলো যাওয়ার সময়, হ্যাঁ আত্মীয় স্বজন বলে তার সঙ্গে কথা বলতে যাই তাহলে মানে আমার ইসে হলো, আমি টাকা পয়সা চাইতেও পারি। আর বলো তো, তাই বলি যে সময় মানুষকে অনেক কিছু শিখিয়ে দেয়। তো মাঝখানে একটু ডিস্টার্ব হয়ে গেছিলো মেয়েকে, মানে আমার পাশে একজন লোক আসছিলো, ওর সঙ্গে আমি মানে আমাদের আশা কর্মী দিদিমণি আমার ছেলের জন্য একটা কৃমির ডোজ দিয়ে গেলো। তো বন্ধুরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার দৈনন্দিন।